হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি গাজীপুর সাফারি পার্কে। আমরা জীবজন্তুর প্রদর্শনীগুলা একটু করার চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে বোদড়, ওই যে পানিতে নামে মাছ শিকার করে সেই বোদড়। এগুলো হচ্ছে হরিণের শিং, হরিণের শিং। এটা হচ্ছে গুইসাপ। ওয়াও, গুইসাপ তো বিশাল সাইজ। এটা হচ্ছে গুইসাপ, সীতাবাঘ।
সারাদিনও দেখো।
এটা হচ্ছে সীতাবাঘের প্রদর্শনী, বিশাল একটা, বিশাল আকার একটা সীতাবাঘ।
এই যে এই যে এই যে কি যেন
এটা হচ্ছে হনুমান।
এবার আসো প্লিজ, আমি আর হাঁটতে পারতেছি না।
মান্দারিন, হ্যাঁ, এই যে মান্দারিন, ম্যান্ডারিন, মান্দারিন
এটা হচ্ছে জিরাফের হাড়।
বই লেখছে মান্দারিন, মান্দারিন না ম্যান্ডারিন।
এটা হচ্ছে হাতির হাড়। হাতি হয়তো বা অনেকে দেখছেন, বাট হাতির হাড় বিশাল আকৃতির হাড়। এক একটা হাতির হাড়ের সাইজ অনেক বড়।
দূর, আমি হাঁটতে পারি না, আসো।
এই যে এটা হচ্ছে রঙিন ময়ূর।
না, অরিজিনাল করছে কিছুটা প্রিজার্ভ করে এভাবে রাখা তো অনেক কিছু তো ফেলে দিয়ে ওদেরকে যেতে হবে, ঠিক করে
অনেক শত শত প্রাণীর প্রদর্শনী আসলে এখানে। আমরা চেষ্টা করতেছি একটু প্রদর্শনীগুলো দেখানোর জন্য।
এটা তো ভিতরে
হুম,
এটা ভিতরে
ওই ওই চামড়া
এটা হচ্ছে হিমালয়ের শকুন, বিশাল আকৃতির একটা শকুন।
ব্যবসা দুই ব্যবসা করছে যারা সেখানে ছিল।
এটা হচ্ছে আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার।
এটা কালো, লাল রঙ চলে গেছে।
এটা হচ্ছে হিমালয়ের শকুন। ভিতরে দেখা যাচ্ছে ওটা উট পাখি, বিশাল আকৃতির একটা উট পাখি।
এটা কি জানি একটা ছিল, ওয়াইল্ড পিস্টাশিও।
এই হনুমান, বিশাল আকৃতির একটা হনুমান। এটা হচ্ছে জিরাফের হাড়। জিরাফ যেমন লম্বা প্রকৃতির একটি প্রাণী, জিরাফের হাড়গুলো অনেক বিশাল বিশাল আকৃতির।
যে জায়গায় প্যান্ডার মতো তাদের ময়ূর
এই যে হাতির বিশাল আকৃতির হাড়।
এই যে এই যে হরিণ, এই যে
হইছে।
এটা কি? এটা তো বুঝলাম না, এটা কি?
এটা এভাবে কি কিসের হাঁস?
এই যে হাতির বিশাল আকৃতির হাড়।
কি?